রুনু ঝুনু রুনু ঝুনু সোনার নূপুর পায়ে রাধা রানী যায় যায়, রাধা রানী যায়।
রনু ঝুনু রনু ঝুনু সোনার নূপুর বাই রাধা রানী যায়, যাহাই রাধা রানী যায়।
রুনু ঝুনু রুনু ঝুনু সোনার নূপুর পায়ে রাধা রানী যায় যায়, রাধা রানী যায়।
ওই দেখো রনু ঝুনু রনু ঝুনু সোনার নূপুর বাই রাধা রানী যায়, যাহাই রাধা রানী যায়।
আজ নূপুরের তালে তালে, নূপুরের তালে তালে রাধা রানী যায় গো, রাধা রানী যায়।
নূপুরের তালে তালে রাধা রানী যায় গো, রাধা রানী যায়।
আজ নূপুরের নূপুরের আজ নূপুরের তালে তালে রাধা রানী যায় গো, রাধা রানী যায়।
নূপুরের তালে তালে রাধা রানী যায় গো, রাধা রানী যায়।
রুনু ঝুনু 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 রুনু ঝুনু
রন ঝুনু রন ঝুনু রন ঝুনু রন ঝুনু রন ঝুনু রন ঝুনু রন ঝুনু রন ঝুনু
রুনু ঝুনু রুনু ঝুনু রুনু ঝুনু রুনু ঝুনু রুনু ঝুনু রুনু ঝুনু রুনু ঝুনু রুনু ঝুনু
রন ঝুনু রন ঝুনু রন ঝুনু রন ঝুনু রন ঝুনু রন ঝুনু রন ঝুনু রন ঝুনু
রুনু ঝুনু রুনু ঝুনু সোনার নূপুর পায়ে রাধা রানী
নিতাই গৌর প্রেমানন্দে হরি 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 হরি।
যায়, রাধা রানী যায় যায়, রাধা রানী যায়।
হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় রাধে, জয় গুরু হরি, জয় রাধে শ্যাম, রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় রাধে, জয় গুরু হরি, জয় রাধে শ্যাম, রাধে রাধে, জয় গুরুদেব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় রাধে, জয় গৌর হরি, জয় রাধে শ্যাম, রাধে রাধে, জয় গুরুদেব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
ওগো রাধে,
বলো বলো।
তুমি কিছু শুনতে পাচ্ছ?
হ্যাঁ গো, বাঁশির সুর শুনে বাড়ি থেকে চলে এসেছি।
ও বাঁশির সুর শুনে বাড়ি থেকে বেরিয়ে এসেছো?
হ্যাঁ গো।
তবে বাঁশির সুর শুনে তোমার কি মনে হচ্ছে বলো তো?
এই বাঁশির সুর শুনে আমার কি মনে হচ্ছে জানো?
বলো বলো।
তাহলে বল শোনো। হে ব্রজকিশোর, ব্রজের সুন্দর, কতদিন পরে তোমারই তরে ত্রিস্ত প্রাণ চাতক সমচয় নবদর্শন।
হে উজ্জ্বল নীলমণি, পরমাত্মা তুমি, জীবের কর কল্যাণ দান। বাঁদিনী শাশুড়ি ননদী মনস্তাপে, ইচ্ছিত অনুতাপে, দহনে দগ্ধে কাঁপি সে পর। কোথা কোথা তুমি মুরারি, প্রেমের পরশমণি, মোর বুকে তরু হয়ে এসো চিন্তামণি। আজ এই সংসার সরোবর মাঝে আমি যে বড় একা, আমি যে বড় একা। তুমি বাঁশুরি বাজে আমার নাম ধরে ডাকো, তাই তোমার বাঁশির সুর শুনে আমি বাড়ি থেকে বেরিয়ে এসেছি। বলি ও সখী বিশাখা, বলি ও সখী বিশাখা,
বলো বলো,
এই বাঁশির সুর শুনে আমার কি মনে হচ্ছে জানো?
বাঁশির সুর শুনে কি মনে হচ্ছে?
তাহলে বলছি শোনো।
বলো বলো।
কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মানে শ্রীকৃষ্ণায় গোপীনাশায় গোবিন্দায় নমো নমঃ।
বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম, বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম।
শ্যামের বাঁশি বাজে কোন সে ব্রজপুরে, রাধা কেঁদে ফেরে কদম তলিতে সেই বাঁশির সুরে।
শ্যামের বাঁশি বাজে কোন সে ব্রজপুরে, রাধা কেঁদে ফেরে কদম তলিতে সেই বাঁশির সুরে।
বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে না।
বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম।
শ্যামদর্শন লাগে রাধা পথে পথে ফেরে, কি এতই পাষাণ ধরা দেবে না রাধারে। শ্যামদর্শন লাগে রাধা পথে পথে ফেরে, তুমি কি এতই পাষাণ ধরা দেবে না রাধারে। শ্যামেরও নাম নিয়ে যাই তারি নামে গান গেয়ে যাই, শ্যামেরও নাম নিয়ে যাই তারি নামে গান গেয়ে যাই।
বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম, বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম।
কালারো বাঁশির সুরে ঘরে থাকে না পড়া মন, আমিও কাঁদিতে মনে যেমন কাঁদে বৃন্দাবন। কালারো বাঁশির সুরে ঘরে থাকে না পড়া মন, আমিও কাঁদিতে মনে যেমন কাঁদে বৃন্দাবন। আর জনমে বনমালী তুমি হইও রাধারানী, পথে পথে কেঁদে ফেরো তোমারও রাধারও লাগে।
বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম, বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম।
শ্যামেরও বাঁশি বাজে কোন সে ব্রজপুরে, রাধা কেঁদে ফেরে কদম তলিতে সেই বাঁশির সুরে।
শ্যামের বাঁশি বাজে কোন সে ব্রজপুরে, রাধা কেঁদে ফেরে কদম তলিতে সেই বাঁশির সুরে।
বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম, বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম, বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম।
বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম, বলো শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম, বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম।
শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বলো, হরি বল হরি বল।
হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় রাধে। তাই বলি বিশাখা।
হ্যাঁ বলো বলো।
তাই আমি কিছু উপায় বের করতে পারছি না।
ও তাই তুমি কিছু উপায় বের করতে পারছো না?
তাই পারছি না।
তবে আমরা একটা উপায় বের করেছি।
তা কি উপায় বের করেছো?
ওগো ললিতে।
বলো বলো।
আমাদের রাধারানীকে না, আমরা যে ম্যাজিকটা, মানে সেই জাদুটা বের করেছি, একবার দেখিয়ে দাও।
আচ্ছা, ম্যাজিকটা, সেই জাদুটা বের করেছি, দেখে দিতে হবে তাই তো?
হ্যাঁ দেখিয়ে দাও।
বলি রাধে।
হ্যাঁ বলো বলো।
তোমায় না আমি একটা জাদু দেখাবো।
বলি ললিতা।
হ্যাঁ।
তুমি আবার আমাকে জাদু দেখাবে?
হ্যাঁ গো।
আচ্ছা জাদুটা কি?
তুমি তোমার বাম দিকে ঘুরে দেখো।
আমার বাম দিকে ঘুরলে জাদু রয়েছে?
হ্যাঁ গো।
বেশ। আচ্ছা ভক্তমন্ডলী ভক্তিমতী মায়েদের বলছি, আচ্ছা আপনারাই বলুন তো আমার বাম দিকে কোনো জাদু রয়েছে? আছে? আমার বাম দিকে আছে বলছেন? তাহলে তো আমাকে ঘুরে তাকাতে হবে, তাই তো? তাহলে একবার তাকিয়ে দেখি। আমি দেখতে পেলাম পুরো জল জ্যান্ত ললিতা দাঁড়িয়ে আছে।
তোমার মাথা এটা কোন দিক?
এটা?
হ্যাঁ, এটা নাকি বাম?
এটা বাম। আসলে কেন জানো ললিতা?
কেন বলো তো?
আমি যখন থেকে বাঁশির সুর শুনতে পেয়েছি না, তখন থেকে মনটা আমার পুরো আনচান হয়ে গেছে।
আচ্ছা, তাই নাকি?
এক কাজ করো ললিতা।
বলো বলো।
তুমি একবার আমাকে দেখিয়ে দাও।
ও আমি তোমায় দেখিয়ে দেব?
হ্যাঁ গো।
ঠিক আছে চলো, আমি তোমায় দেখিয়ে দিচ্ছি।
ওগো রাধে।
কে ডাকছো?
ওগো চোখ তুলে দেখো না কে এসেছে।
কে গো?
ওগো নতুন করে রাধে তোমার খবর এনেছে।
আমার জন্য?
হ্যাঁ গো।
আচ্ছা শুনি।
চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে রাধে তোমার খবর এনেছে। চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে রাধে তোমার খবর এনেছে। তুলে নিয়ে যাবো যখন নিতে এসেছি, তুলে নিয়ে যাবো যখন নিতে এসেছি।
চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে বড়াই মাসি খবর এনেছে।
বেশ।
চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে বড়াই মাসি খবর এনেছে।
হ্যাঁ গো। তোমায় তুলে নিয়ে যাবো যখন নিতে এসেছি,
আমায় তুলে নিয়ে যাবে যখন নিতে এসেছে।
তোমায় তুলে নিয়ে যাবো যখন নিতে এসেছি।
আমায় তুলে নিয়ে যাবে যখন নিতে এসেছে।
পারবে না কেউ ছিনিয়ে নিতে বড়াই মাসির কাছ থেকে।
কেন? বলো বলো। তাই না?
অষ্ট সখী যাবো মোরা হেলিতে আমার দুলিতে।
আহা। ও ওগো পারবে না কেউ বড়াই মাসের কাছ থেকে আমায় ছিনিয়ে নিতে।
রাধে রাধে।
অষ্ট সখী যাব মোরা হেলিতে দুলিতে।
পারবে না কেউ ছিনিয়ে নিতে বড়াই মাসির কাছ থেকে।
কেন? বলো বলো। বেশ বেশ।
অষ্ট সখী যাবো মোরা হেলিতে আমার দুলিতে।
আহা। ওহো। ওগো পারবে না কেউ মাসের কাছ থেকে আমায় ছিনিয়ে নিতে।
রাধে রাধে।
অষ্টসখী যাব মোরা হেলিতে দুলিতে।
শোনো শোনো ও গো রাধে, বলি যে তোমার, শোনো রাধে।
বলো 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 না, বেশ বেশ।
শাক বাজা উলু দাও খুশিতে ভরো, রাধে রাধে বলে দু হাত তুলো।
শাঁখ বাজাও উলো দাও, রাধে রাধে বলে দু হাত তোলো।
শাক বাজা উলু দাও খুশিতে ভরো, রাধে রাধে বলে দু হাত তুলো।
আজ শাঁখ বাজাও উলো দাও। আস্তে আস্তে। মাসি, এনাদের কোনো দিকে কোনো সাড়া নেই, পুরো নিস্তব্ধ হয়ে বসে আছে।
না,
কেন আপনারা এক মনে হরিনাম শ্রবণ করেননি?
হ্যাঁ
সবাই এক মনে করছেন, কেউ আনমনে করছেন না তো?
হ্যাঁ, না,
তাহলে মাসি যে কথাটা বলেছে আপনারা শুনতে পেয়েছেন?
হ্যাঁ।
শোনা যাচ্ছে? বলুন একবার কি বলেছে।
আচ্ছা মায়েরা, দাদা ভাইরা বলুন তো আমি কি বলেছি? শাক বাজাও উলু দাও খুশিতে ভরো, রাধে রাধে বলে দু হাত তুলো।
এবার বলুন কতজন উলুধ্বনি দিয়েছে?
হায় হায়, এতজন ভক্তের মধ্যে ওখানে বৌদিটা আর ওইখানে কাকিমাটা জিভ বার করছিল, তাও আমাকে ভেউ ঝাড়ে জানি না। আচ্ছা মায়েরা, আপনারা দেখি কারো যখন বর বউ আসে তখন কি করেন? তখন জিভ গুলা বরের গায়ে পড়ে বসে, তবু উলুধ্বনি দিবা ছাড়বেন। মায়েরা, উলু শব্দের অর্থ কি বলুন তো? উ শব্দে কৃষ্ণ, লু শব্দে রাধা। এই উলুধ্বনি যত করবেন আপনার আমার হৃদয়ে রাধা কৃষ্ণ বিরাজময় হয়।
আচ্ছা সবাই মিলে আগে একসঙ্গে উলুধ্বনিটা করুন, করুন, জোরে করুন।
সবাই উলুধ্বনি। বাবা সেখানে বৌদি বলে পালা, কি লজ্জা লাগছে পালা।
লজ্জা? আচ্ছা মাসি, লজ্জাটা কি?
আসলে বাড়ি থেকে শ্বশুর ভাসুর সব আসে তো লজ্জায় জিভ বার করছে না।
তাই জন্য না গো মাসি, হয়তো অনেক মায়েরা উলুধ্বনি দিতে জানে না, তাই তো?
হ্যাঁ
হয়তো অনেকে জানে না, কিন্তু হাত আছে তো সবাই, হাত আছে।
হ্যাঁ,
জিনাদের হাত আছে তিনারা তুলবেন, আর জিনাদের হাত নেই তোলার দরকার।
দেখি কতজন হাত আছে, দেখি উড়ুক সবাই। ও শাক ভাজা উলু দাও খুশিতে ভরো, রাধে রাধে বলি দু হাত তুলো।
দাও খুশিতে ভরো, রাধে রাধে বলে দু হাত তোলো।
তোমায় তুলে নিয়ে যাবো যখন নিতে এসেছি,
আমায় তুলে নিয়ে যাবে যখন নিতে এসে,
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি।
তুলে নিয়ে যাবে যখন নিতে এসেছে, তুলে নিয়ে যাবে যখন নিতে এসেছে।
রাধা রানী কি, কৃষ্ণ কানাইয়া কি, আজকের হরিনাম সংকীর্তন কি, মহাপ্রভু কি, কর্তৃপক্ষ বাবু কি, প্রসাদ খাবো নাকি?
রাধারানী কি জয়, কৃষ্ণ কানাইয়া কি জয়, মহাপ্রভু কি জয়, হরিনাম সংকীর্তন কি জয়, কর্তৃপক্ষ বাবু কি জয়, প্রসাদ খাবো নাকি তাতেও জয়।
জয় জয়, এটাও ঠিক, এটাও ঠিক। হ্যাঁ, হড়কি দিচ্ছে।
সেটা নয় মাসি, এনারা কিন্তু এখানে সেবা করে আগে বসে আছে।
হ্যাঁ হ্যাঁ, তোমার মাথা
কেন মাসি?
আগে প্রসাদ পাবেন, তোমাদের কীর্তন শুনবে, পরে যদি ছেঁচকি কম পড়ে যায় কে কার ভাগে দিবে?
কেন মাসি?
ভক্তরা এইদিকে চাল্লা, কথায় আগে প্রসাদ দিবে, ওরা গোলে ঢুকে তেড়ে চলে যাবে, তারপরে প্রসাদ দিয়া পেটটাকে ভারী করে কীর্তন যদি ভালো লাগে থাকবে, নাহলে ঘর পালিয়ে যাবে। হ্যাঁ, এইদিকে ভক্তরা ফার্স্ট আছে। হ্যাঁ, তাহলে মাগো রাধারানীকে ভালোবাসতে হবে, রাধারানীকে ভালোবাসলেই সবার শ্রীকৃষ্ণের কৃপা হবে। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি হরি। ওগো রাধে, তোমার জন্য সুন্দর খবর রয়েছে, তাহলে শোনো রাধে।
বলো মাসি। তাহলে দেরি করছো কেন, বলে ফেলো। বলো মাসি।
ওগো সুন্দর কথাটি শোনো না, শোনো না গো ওগো রাধারানী,
শুনছি। আরে বলো না,
আজ তোমাকে নিয়ে যাব আমি ওই যমুনা খাড়ি ঘাঙাটে।
কোথায়?
হে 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 হে,
সুন্দর কথাটি বলো না, বলো না গো গো বড়াই মাসি, আমাকে নিয়ে যাবে তুমি যমুনারি ঘাটে।
লা লা লা, হে হে, বেশ সুন্দর কথাটি শোনো না, শোনো না গো গো রাধারানী, তোমাকে নিয়ে যাব আমি যমুনা খাড়ি ঘাটে।
বলো না হে হে লা লা লা।
হে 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 হে
সুন্দর কথাটি বলো না, বলো না গো গো বড়াই মাসি, আমাকে নিয়ে যাবে তুমি যমুনারি ঘাটে।
হে হে, বেশ
বলি মাসি, সুন্দর কথাটি হলো এটাই যে তুমি আমাকে নিয়ে যাবে যমুনার ঘাটে।
বলো। হ্যাঁ গো,
আরে যমুনার ঘাটে গিয়ে কি করব?
হরে কৃষ্ণ মায়েরা, যমুনার ঘাটে কে আছেন? Pay pay pay, কে গো? তোমার প্রাণবধূ বসে আছে বাঁশিটি হাতে নিয়ে, তোমারই পথ চেয়ে, তোমারই আশাতে।
সুন্দর কথাটি বলো না, বলো না গো গো বড়াই মাসি, আমাকে নিয়ে যাবে তুমি যমুনার ঘাটে।
লা লা লা, হে হে, বেশ
বলি মাসি, আমার প্রাণবধূ বসে আছে যমুনার ঘাটে বাঁশি হাতে নয়, কিন্তু মাসি কেন বসে আছে বলো মাসি।
বলো। হ্যাঁ গো, ওগো রাধে, তোমার সেই দয়াময় যমুনাকে কথা দিয়েছি, সেই যমুনার মনের আশা পূর্ণ করার জন্য আই যমুনার তীরে তোমায় নিয়ে করবে যমুনা মিলন, তাই তোমার প্রভু বার্তা পাঠিয়েছে তোমাকে নিয়ে যাওয়ার জন্য।
কি কথা? বেশ, যমুনা মিলন আমাকে নিয়ে যাওয়ার জন্য।
হ্যাঁ গো
কিন্তু মাসি, এই যমুনার ঘাট থেকে আমি কোথায় যাব?
মায়েরা, আমরা কোথায় যাব? এই নগরবাসীর বাড়িতে বাড়িতে যার যে ঘরে দুধ আছে, দুধ নিয়ে আমরা কোথায় যাব?
হরি বল।